তো ফাইনালি গাইস বড় মাকে দেখতেই পাচ্ছ, ভিডিওটা তুলে রাখি। তো গাইস এখন হচ্ছে শিয়ালদা স্টেশনে, তো চলো দেখাবো, এটা শিয়ালদা স্টেশন। তো চলো এবার ঢুকবো। আর গাইস তো আমরা এখন শিয়ালদা স্টেশনে ট্রেনে দাঁড়িয়ে পড়ছি। So welcome to guys my new vlog. তো আজকে চলে এসেছি একদম দেখতেই পাচ্ছ কোথায়, থাম্বনেল দেখে একদম বুঝে গেছো কোথায় চলে এসেছি, ঠিক আছে? নৈহাটি জং লেখা আছে, কিন্তু জায়গাটা নৈহাটি। তো নৈহাটি এসেছি কারণ নৈহাটির বড়মার কাছে। তো এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব নৈহাটির বড়মা, ঠিক আছে? বড়মার কাছে যাচ্ছি একদম। তো যা যা মুহূর্ত হবে ওখানে, যা যা দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, আর যারা চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, Okk Puspendu YouTube channel. আর এরকম vlog দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখছো যারা, তারা অবশ্যই ফলো করে নাও। তো দেখতে থাকো একদম। চলো নৈহাটি চলে এসেছি, একদম নৈহাটি স্টেশনে এসেই ব্লগটা শুরু করলাম। তো চলো একদম স্টেশনে যে একদম গোডাউন লেগে গেছে, সেই গোডাউন দিয়ে আমরা যাচ্ছি, হাঁটছি, ঠিক আছে? চলো তারা তো চলে যাচ্ছে তোমার সঙ্গে।
আর এখানে যত বেলা বাড়ে তত ভিড় বাড়ে।
গাইস তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি একদম মায়ের মন্দির। এটা হচ্ছে বাইরে থেকে, ঠিক আছে? তো ভিতরে গিয়ে তোমাদেরকে যদি পারমিশন থাকে তাহলে তুলে দেখাবো, ঠিক আছে? তো চলো, তো আমরা তো এই দোকানে ব্যাগ ফ্যাগ রাখছি, ঠিক আছে গাইস? তো এটা হচ্ছে ফুল পুজো নিয়ে নিচ্ছি আমরা, ঠিক আছে? দোকান থেকে সব দিয়ে দিচ্ছে, কী সব দিয়েছে আমরা জানি নি, ঠিক আছে? এটা হচ্ছে মামার, এটা আমার, ঠিক আছে? তো চলো দেখাবো। গাইস ভিড় দেখেছো, ভিড় এখনো অনেকটা ভিড় ভাই, প্রায় অনেকটাই, ঠিক আছে? একদম লাইন টেনে টেনে পুজো দিতে যেতে হচ্ছে, একদম অনেক দূরে মন্দির, ঠিক আছে? আমরা ভাই একটা লঞ্চ ঘাটের এখানে চলে এসেছি পুরো লাইন দিতে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যাবো, মায়ের কাছে পুজো দেবো, ঠিক আছে? তো অনেকটা দূর, আমাকে দেখাতে পারবো মানে সেই সেই দূরে একদম মন্দির, আর আমরা এখানে আছি। আর যত বেলা বাড়ছে তত ভিড় হচ্ছে ভাই। তাদেরকে যারা পুজো দিতে এরপরে আসবেন তাদের দিকে আমি অবশ্যই বলতে চাই ভাই, তাড়াতাড়ি আসবে, তাড়াতাড়ি পুজো দিতে পারবে, নাহলে অনেক ভিড়, ঠিক আছে? এই সবে মাত্র মানে লাইনটা পড়লো আর কি, নাহলে এর আগে ফাঁকা ছিল, ঠিক আছে? তো অনেক ভিড় একদম, এর দ্বিগুণ লাইন চলে গেছে আমাদের পেছনে, ঠিক আছে? তো এখানে আশেপাশে এরকম দোকানদানি সব আছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এরকম মায়ের যে পিকচার, ঠিক আছে, এখানে পেয়েই যাবে। তো বাকি চলো জয় বড় মার নাম করে আমরা এগিয়ে যাই। সো গাইস তো আমরা একদম পুজো নিয়ে পুরো একদম রেডি, মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরটা দেখা, মন্দিরটা দেখা। তো মন্দিরটা দেখতে পাচ্ছ, এবারে দিকে দেখা। তো আমি আর মামা আর আমার ভাই এসেছি, ঠিক আছে? তো এখন তিনজনে, এখন ভাই ক্যামেরা ধরছে যেহেতু ওকে তুলতে পারছি নি, আর আমি আর মামা দুজনে এখন যাচ্ছি, ঠিক আছে, পুজো নিয়ে। মামার একটা পুজো, আমার একটা পুজো, আমাদের তিন ভাইয়ের নামে আর মামা কার নামে দিচ্ছে, ঠিক আছে? তো চলো তোমার সঙ্গে শেয়ার করবো, যদি পারমিশন দেয় তাহলে মায়ের ভিডিও করবো, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভিডিওটা। চলো আর দেখতে থাকো Okk Puspendu চ্যানেলে। চলো তাও একটা মায়ের মন্দিরের সামনে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে ঢোকার মুখ। তো চলো তোমাদের দেখাই, বড় মা লেখা যাচ্ছে। সো গাইস অনলাইনেও পুজো দেওয়া হয়, দেখতে পাচ্ছ।
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনলাইনেও পুজো নেওয়া হয়।
সো ফাইনালি গাইস মন্দিরের ভিতরে চলে এসেছি, ঠিক আছে। তো এত ভিড় এখনো অনেক বাইরে, তো চলো মায়ের পুজো দেবো, তো তোমার সঙ্গে শেয়ার করছি, চলো। এটা হচ্ছে বড় মার গেট, দেখতেই পাচ্ছ। তো চলো
তোমাদেরকে ভিতরের মুহূর্তটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কেমন করে প্রবেশ হচ্ছে, ঠিক আছে, দড়ির মাধ্যমে আটকে রাখছে। আর তোমাদেরকে এখানে দেখাই, এ দেখো স্টিলের যে এরকম বেড়া দিয়ে আছে, ঠিক আছে, এই বেড়ার মাধ্যমে লাইন দিয়ে দিয়ে আমরা সব যাচ্ছি। যেমন গ্রামে পাড়াতে অনুষ্ঠান হয় না, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা, এরকম বাঁশের বাঁশের দিয়ে বেড়া করে, এখানে স্টিল দিয়ে বেড়া করেছে। আর অসংখ্য অসংখ্য ভিড় মায়ের কাছে, জয় বড় মা বলে আমরাও এগিয়ে যাচ্ছি। তো বন্ধুগণ ভিতরে এসে দেখলাম সবাই ভিডিও করছে, তো ভিডিও করার পারমিশন আছে, তার জন্যই আমিও তুলে ধরছি। তোমাদেরকে একটু জুম করে বড় মাকে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা আর সামনে যাব, সামনে গিয়ে তোমাদের সঙ্গে তুলে ধরবো বড় মার দৃশ্য, ঠিক আছে, বড় মার রূপ। তো ভাই মন্দিরের ভিতরে দেখতেই পাচ্ছ এরকম করে পুজো নেওয়া হচ্ছে। এ দেখো সামনে থেকে বড় মাকে তুলে ধরছি, দেখো পুজোগুলো কেমন করে নিচ্ছে দেখেছো। তো চলো এবার আমাদেরও সময় হয়ে গেছে পুজোটা দেওয়ার, ঠিক আছে, তো পুজোটা দেবো।
আর বড় মাকে আরেকবার দেখে নাও, জয় বড় মা। মন্দিরের চারিদিকটা। বন্ধুগণ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে একদম, আর মায়ের মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এদিকে দেখা, তো পুজো দেওয়া হয়েছে, অনেক ভিড়, অনেক লাইন টেনে পুজো দিলাম। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। তো দেখতে থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। এরকম ব্লগ পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফলো করে দেবে ফেসবুক থেকে দেখলে, ঠিক আছে। তো জয় বড় মা, তোমরাও বড় মা বলে কমেন্টে লিখে যাও, ঠিক আছে। তো মায়ের মন্দিরটা আরেকবার শেয়ার করবো, চলো।
জুতো রাখবেন না।
এটা হচ্ছে মায়ের মন্দির, ভালো করে দেখা, এইটা দেখা, ওইটা মন্দির আসল।
আপনারা সেগুলি আগে থেকে বলে রাখবেন।
তো এটা হচ্ছে মায়ের মন্দির, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। তো চলো।
যাবেন না বা ডালা কিনতে।
তো এখন যাচ্ছে মামা, আমাদের পুজো দিয়ে গেছে, তো মামা হচ্ছে যাচ্ছে একটা পট কিনতে, ঠিক আছে, একটা পিকচার কিনতে যাচ্ছে। তো ভাই এখনও লাইন দেখেছো, ভাই এখনও লাইন দেখেছো কত, মানে অনেক লাইন আছে, প্রায় অনেকটাই চলে গেছে, ঠিক আছে। আমরা তো পুজো দিয়ে দিয়েছি, তো আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, ঠিক আছে। তো তো মামা একটা একটা পিকচার নেবে বলছিলাম যেহেতু, তো দেখতেই পাচ্ছ মামা দেখতেছে। এখানে নানা রকম পিকচার আছে এখানে, ঠিক আছে। দোকানের নামটা দেখে দিচ্ছি, বিগ্রহ, ঠিক আছে, বিগ্রহ ওয়াটার। তো এখানে নানা রকম ভগবানের পিকচার আছে,
না শুধু মা বড় মার নয়, নানা রকম কৃষ্ণ, ভগবান কৃষ্ণ থেকে বাবা শিব, মহাদেব, ঠিক আছে, মা লক্ষ্মী, গণেশ, হনুমানজি, গণেশ একটা কথা দেখছিলাম, যাই হোক সব নানা রকম আছে, দেখতেই পাচ্ছ এখানে একদম অ্যাভেলেবেল আছে, অনেক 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 পর আছে। তো মামা দেখতেছে, মামা তো একটা নিবে, ঠিক আছে, তো মামা নিবে দেখতেছে। বাকি এখনও লাইন দেখেছো। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের দৃশ্যটা বলতে গেলে এইটাই, ঠিক আছে। একদম মন্দিরের বাইরেতেই এরকম ছোটো ছোটো সব দোকান আছে, সব নানা রকম। আর প্রসাদ মন্দিরের আশেপাশে এরকমই তো দোকান হবে ভাই, আর নাহলে কি হবে, বুঝতে পারছো? তো কমেন্টে জানাও জয় বড় মা, কমেন্টে জানাও এই ছবিটা কেমন লাগছে, মায়ের রূপ। তো তোমাদেরকে তো আসল অরিজিনাল ফটো দেখেছি, এটা হচ্ছে ছবি, জাস্ট ছবি ভাই, ঠিক আছে। তো জয় বড় মা কমেন্টে বলো অবশ্যই। আর দেখতেই পাচ্ছ অনেক রকম ঠাকুর আছে। তো মামা কী ঠাকুর নিচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখাবো।
মামা হচ্ছে এইটাই নিয়ে এসছে, ঠিক আছে। মামা এইটা নিল, একদম টিউবলাইটে আলো পড়তেছে, যাই হোক। তো চলো, হ্যাঁ এই তো এবার হেভি লাগছে। এটা হচ্ছে মামা কিনলো, ঠিক আছে, চলো। তো বাকি এখানে দেখতে পাচ্ছ গোপাল পেয়ে যাবে, কি সুন্দর গোপাল, ঠিক আছে, একদম মা তারা, রাধা কৃষ্ণের ছবি নানা রকম আছে, ঠিক আছে, একদম। জুতোগুলো কোথায় খুলে গেছে দেখেছো, একদম রাস্তার মাঝখানে পড়ে আছে, ঠিক আছে। আর বড়মার মন্দির সেইটা, আর রাস্তা কোথায় খুলবে না খুলবে তাই এখানে খুলে দেখে চলে গেছে, ঠিক আছে। জুতোগুলো ভাই কেমন করে পড়ে আছে দেখেছো। তো চলো, ওইটা হচ্ছে বড় মায়ের মন্দির, মায়ের মন্দির এটা, আর বাইরের মায়ের মন্দিরের বাইরের দৃশ্য এটা, ঠিক ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরে সবাই পুজো দিচ্ছে, সেদিক দিয়ে ঢুকা হচ্ছে আর এদিক দিয়ে বেরোচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে নৈহাটি যে ওভারব্রিজ, নৈহাটি স্টেশনের ওভারব্রিজ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। চলো তো গাইস ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে যাচ্ছি, একদম টাটা নৈহাটি টাটা করে চলে যাচ্ছি, ঠিক আছে, চলে যাচ্ছি। বড় মার দর্শন হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ কটা বাজে সেটাও দেখে দিলাম, একটা সাঁইত্রিশ, ঠিক আছে। তো বড় মার দর্শন হয়ে যাওয়ার পর নৈহাটি স্টেশন ছেড়ে আমরা চলে যাচ্ছি, ঠিক আছে। টাটা বড় মা, ভালো রেখো সবাইকে, আমাদেরও ভালো রেখো, আমাদেরও ভালো রেখো। তো ভাই এখানে যে স্টেশনগুলো একদম আলাদা লেভেলের আছে, ঠিক আছে, একদম গোডাউন আছে, নিচে দিয়ে তোমরা যেতে পারবে। আবার উপরন্ত লিফট আছে, লিফট নয় ওগুলোকে বলে সে চলন্ত ইলেকট্রিক সিঁড়ি, ইলেকট্রিক সিঁড়ি আছে, ঠিক আছে। তো বাকি এদিকে এই যে ছোটো ছোটো ঘরগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে গোডাউন, ঠিক আছে, মানে নিচে দিয়ে তোমরা যেতে পারবে। বাকি নৈহাটির জংশন দেখতেই পাচ্ছ টাটা ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন, দেখতেই পাচ্ছ। তো নৈহাটি জংশন টাটা। তো ওইটা দেখানোর জন্যই তোমাদেরকে করেছিলাম। ওদিকে ওদিকে তো অনেকক্ষণ প্ল্যাটফর্ম ছেড়েই দিচ্ছে, বাকি এদিকে হচ্ছে, ঠিক আছে, এদিকেও ছেড়ে দিচ্ছে একদম। Tata Naihati, bye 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 করে ছেড়ে দিচ্ছে এবার আস্তে আস্তে ট্রেন।
আর তোমাদেরকে অ্যাড্রেসটা বলে রাখি, অ্যাড্রেসটা হচ্ছে আমরা বাগনান থেকে গেছিলাম, বাগনান থেকে একদম সাঁতরাগাছিতে নেমেছিলাম, ঠিক আছে। সাঁতরাগাছি থেকে বাস ধরে একদম শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে লোকাল ধরে একদম নৈহাটি স্টেশনে নামবে। নৈহাটি স্টেশনে নামলেই একদম বড়মার মন্দির পাঁচ দশ মিনিট হেঁটে গেলেই। আর যারা হাওড়া থেকে যাবে, হাওড়া থেকে একদম হাওড়া স্টেশনে নামবে, হাওড়া থেকে শিয়ালদার বাস ধরবে, বাস ধরে তারপর শিয়ালদা স্টেশন থেকে লোকাল ধরে একদম নৈহাটি স্টেশনে নামবে। নৈহাটি স্টেশন থেকে পাঁচ দশ মিনিট হাঁটলেই একদম বড় মায়ের মন্দির, ঠিক আছে। একদম সোজাই পুরো রাস্তা চলে গেছে। সাধারণ মানুষকে জিজ্ঞেস করবে, কোনো গাড়িওয়ালাকে নয়। ভাই আমরা গাড়িওয়ালার খপ্পরে পড়েছিলাম, তো আমরা যেহেতু জানিনি, তো গাড়িওয়ালার খপ্পরে পড়েছিলাম, মানে একদম উঠেছি আর নেমেছি, ঠিক আছে। মানে পঞ্চাশ টাকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তিনজন গিয়েছিলাম পঞ্চাশ টাকা, পাঁচজন গেলেও পঞ্চাশ টাকা, একজন গেলেও পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো কোনো গাড়িওয়ালার খপ্পরে পড়বে না, ঠিক আছে। ওই পঞ্চাশ টাকায় পেটে খাবে, তাও অনেক ভালো, ঠিক আছে। তো একদম পাঁচ দশ মিনিট হেঁটে বড়মার মন্দির। তো জয় বড়মা। তো আমি এখানেই ব্লগটা শেষ করছি। তো চলো, একদম সঠিক অ্যাড্রেস এইটাই, আমরা গেছিলাম এইভাবে।